এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই।
রাজশাহী বিভাগে অবস্থিত ঐতিহ্যবাহী একটি জেলা নাটোর। নাটোরের বনলতা সেন, রানী ভবানীর রাজবাড়ি, উত্তরা গণভবন, কাঁচাগোল্লা, চলনবিল ও হালতিবিলের জন্য বিখ্যাত। নাটোরের এই বৈচিত্র্যময় ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য জেলা হিসেবে এর গৌরবকে উজ্জ্বল করেছে।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে উদযাপিত হচ্ছে তারুণ্যের উৎসব ২০২৫। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সূচিত হয়েছে এই উৎসব। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই অনুপ্রেরণামূলক স্লোগানের মধ্য দিয়ে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপিত হচ্ছে। এটি নতুন প্রজন্মের স্বপ্ন ও সম্ভাবনাকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ গড়ার এক অনন্য উদ্যোগ। উৎসবটি তারুণ্যের শক্তিকে উদযাপন এবং তাদের সৃজনশীল চিন্তাভাবনা ও উদ্ভাবনী কার্যক্রমকে উৎসাহিত করতে আয়োজন করা হয়েছে। দেশের উন্নয়ন ও বৈশ্বিক পরিবর্তনে তরুণদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যেই এই উদ্যোগ। এটি কেবল একটি উৎসব নয়, বরং তরুণ প্রজন্মকে একটি উন্নত, উদ্ভাবনী ও ন্যায়নিষ্ঠ সমাজ গঠনে উদ্বুদ্ধ করার একটি প্ল্যাটফর্ম।
যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
তরুণরাই পারে আমাদের এই দেশকে বিশ্বের বুকে একটি প্রতিষ্ঠিত দেশ হিসেবে গড়ে তোলার জন্য।
সকল ক্ষেত্রে যেন পরিবর্তনটা আসে, আমরা আগে যেই ধারাবাহিকতায় এগিয়েছি সেটা যেন আগামীতে না থাকে।
যেখানে প্রতিটি মানুষ হবে অনন্য, শুধুমাত্র এই কারণে যে তারা বাংলাদেশের নাগরিক।
পরিবর্তনের ধারাটা যদি আনতেই হয় তাহলে অবশ্যই মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে।
আজকে বাংলাদেশের দুর্নীতির হাঁটু ভেঙে গড়ে উঠুক আগামীর বাংলাদেশ এবং সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমার আপনার বাংলাদেশ গড়ে উঠুক, যেখানে থাকবে না কোনো দুর্নীতি।
বাংলাদেশের তরুণ সমাজ জুলাই অভ্যুত্থান ২০২৪-এর নেতৃত্ব দেয়, যা দেশকে একটি স্বৈরাচারী শাসক মুক্ত করে এবং টেকসই অগ্রগতি ও সাম্যের বাংলাদেশ গড়ার ভিত্তি স্থাপন করে। ইতিহাসে জুলাই অভ্যুত্থান ২০২৪ একটি মাইল ফলক। এটি তরুণ সমাজের অপ্রতিরোধ্য শক্তি ও চেতনার উজ্জ্বল উদাহরণ। তরুণ প্রজন্মের নেতৃত্বে এই আন্দোলন দেশকে একটি স্বৈরাচারী শাসনের কবল মুক্ত করে এবং একটি টেকসই, প্রগতিশীল এবং সাম্যের ভিত্তিতে গড়ে তোলে একটি নতুন বাংলাদেশ। এই অভ্যুত্থানের মূল চালিকা শক্তি ছিল তরুণদের সাহস, আবেগ এবং উদ্যোগী মানসিকতা। তাদের সৃষ্টিশীল চিন্তা ও যৌথ প্রচেষ্টায় শুধু রাজনৈতিক পরিবর্তনই নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতির নতুন দিগন্ত উন্মোচিত হয়। নতুন বাংলাদেশে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যায়। গণতন্ত্র প্রতিষ্ঠা, সামাজিক সাম্য, শিক্ষা ও দক্ষতা উন্নয়ন, পরিবেশ সচেতন উন্নয়ন, উদ্ভাবন ও প্রযুক্তির ব্যবহার।
তা আমাদের কর্মসংস্থানটা আমাদের নিজেদের করার অ্যাবিলিটিটা অর্জন করতে হবে। এছাড়া আমরা চাই আগামীর বাংলাদেশ যেন সহনশীলতার বাংলাদেশ হয়। আমরা চাই যেন পুরুষ, মহিলা এবং হিজড়া সম্প্রদায় তারা সহাবস্থানে এবং তাদের সরকারি কাজের যেন সুযোগ তৈরি হয়।
তারুণ্যের উৎসবের সঙ্গে আমি রাষ্ট্রের কাছে একমত। সেখানে তারুণ্যের যে অগ্রগতি বা তারুণ্যের এগিয়ে যাওয়া, সেখান থেকে আমাদের নারীদের চলাফেরায় আর নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
কেন অপরাধ প্রবণতা আমাদের দেশে মানুষের ভেতরে বেড়ে গেছে, বাড়ছে প্রতিনিয়তই? অপরাধ প্রবণতার এই বৃদ্ধির পেছনে আমরা মাঠে যেটি দেখেছি, মানুষের ভেতরে কাজ করেছে বেকারত্ব, হাতে অর্থের অভাব, সঠিক কর্মসংস্থানের অভাব এবং কোনো ব্যবসা শুরু করলেও সেটাকে সঠিকভাবে মূল্যায়ন না করায়, সেই ব্যবসায় সহযোগিতা না করায় পিছিয়ে যাচ্ছে সেই মানুষগুলো। ফলে সে যখন অর্থশূন্য, জড়িয়ে পড়ছে নানা ধরনের অপরাধে। এই অপরাধগুলো থেকে বের করে আনতে মানুষকে অবশ্যই অবশ্যই বেশি করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং এমন কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে যেটি ওই মানুষ নিরাপদে এই দেশে থেকেই করতে পারে।
জুলাই অভ্যুত্থান ২০২৪-এর সাফল্য প্রমাণ করেছে যে তরুণ প্রজন্ম কেবল ভবিষ্যতের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং বর্তমানেও একটি জাতির উন্নতির মূল চালিকা শক্তি হতে পারে। তাদের হাত ধরে বাংলাদেশ নতুন স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে।
তারুণ্যের উৎসব ২০২৫-এর লক্ষ্য জাতিকে ঐক্যবদ্ধ করা, পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে তোলা এবং বাংলাদেশের বৈচিত্র্য ও সংস্কৃতির সৌন্দর্যকে উদযাপন করা। তারুণ্যের শক্তি, আবেগ এবং উদ্যোগী চেতনায় সমৃদ্ধ এই নতুন বাংলাদেশ প্রস্তুত পরিবর্তনের পথে এগিয়ে যেতে।
তারুণ্যের উৎসব ২০২৫ বাংলাদেশে তরুণদের একত্রিত করে তাদের মধ্যে একতা, সহযোগিতা এবং দেশের বৈচিত্র্য ও সংস্কৃতির প্রতি ভালোবাসা সৃষ্টি করার মাধ্যমে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এর মাধ্যমে তরুণ সমাজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে অনুপ্রাণিত হয়ে জেলা প্রশাসন নাটোরের উদ্যোগে উদযাপিত হচ্ছে তারুণ্যের উৎসব ২০২৫। এই উৎসবটি নাটোরের তরুণ প্রজন্মের শক্তি, উদ্ভাবনী দক্ষতা এবং সামাজিক পরিবর্তনের প্রতি তাদের অবদানকে উদযাপন ও স্বীকৃতি দেওয়ার এক বিশাল মঞ্চ।
নাটোর জেলায় তারুণ্যের উৎসব ২০২৫ মূলত নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে তরুণদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে আয়োজন করা হয়েছে জেলা প্রশাসন নাটোরের উদ্যোগে। এটি কেবল একটি উদযাপন নয়, বরং তরুণদের মধ্যে নতুন চিন্তাভাবনা ও উদ্যোগের স্ফুরণ ঘটানোর একটি প্রয়াস।
তরুণদের দক্ষতা উন্নয়ন, স্টার্ট আপ আইডিয়া এবং প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য বিশেষ কর্মশালার আয়োজন করা হয়েছে।
বিভিন্ন সৃজনশীল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেমন ডিবেট, কুইজ, মিউজিক এবং আর্ট কম্পিটিশন, যেখানে তরুণরা তাদের প্রতিভা প্রদর্শন করতে পারে।
সফল তরুণ উদ্যোক্তা, বিজ্ঞানী, সমাজকর্মী এবং লেখকদের সঙ্গে জেলা প্রশাসন নাটোরের আলোচনা, নতুন বাংলাদেশ গঠনে তাদের অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি তরুণদের অনুপ্রাণিত করবে।
নাটোরের জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষার প্রতি তরুণদের সচেতন করতে বিশেষ সেশন এবং প্রচারণা।
নাটোরের সাংস্কৃতিক ঐতিহ্য, সঙ্গীত, নৃত্য এবং শিল্পের মাধ্যমে তারুণ্যের সৃষ্টিশীলতাকে তুলে ধরা।
তরুণ প্রজন্মকে নেতৃত্বের জন্য প্রস্তুত করা, উদ্ভাবনী এবং সামাজিক পরিবর্তনে তাদের ভূমিকা নিশ্চিত করা এবং জাতি গঠনে কণ্ঠস্বরকে শক্তিশালী করা তারুণ্যের উৎসব ২০২৫-এর মূল মন্ত্র।
তারুণ্যের উৎসব ২০২৫ নতুন বাংলাদেশের পথচলায় তরুণদের অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানায়। এটি শুধুমাত্র একটি উৎসব নয়, বরং একটি নতুন শুরুর প্রতীক।
এই তারুণ্যের উৎসবের ব্যানারে আমাদের জেলা প্রশাসন নাটোর এবং আমাদের ৭টি উপজেলায় উপজেলা প্রশাসন থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেই কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিভিন্ন রকমের ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন রকমের যুব সমাবেশ, সেমিনার, অলিম্পিয়াড, বিতর্ক প্রতিযোগিতা, উপস্থাপনা সহ অন্যান্য বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড সেখানে চলমান রয়েছে। এই কর্মকাণ্ডগুলো হাতে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে তরুণ প্রজন্মকে এবং তরুণ প্রজন্মের যে চিন্তাধারা সেগুলোকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি এবং তরুণ প্রজন্ম এই প্রতিটি ইভেন্টে অংশগ্রহণ করে তাদের মূল্যবান মতামত দিয়েছে এবং তরুণ প্রজন্মের যে চিন্তা বা যে চেতনা সেটিকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সামনে কিভাবে আমরা এগিয়ে যাব এবং নতুন বাংলাদেশ গড়ব সেই লক্ষ্যে আমরা কাজ করেছি তারুণ্যের উৎসবের ব্যানারে। এই তারুণ্যের উৎসবের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, যে তরুণ প্রজন্মকে জাগ্রত করা, তাদেরকে কাজে লাগিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার যে উদ্দেশ্য সেটি সফল হবে এবং এরই ধারাবাহিকতা এটি শুধু উৎসবেই সীমাবদ্ধ থাকবে না, সামনের দিনগুলোতে আমরা এই চেতনা নিয়ে এগিয়ে যাব।